আজকের শিশু ভবিষ্যতের অভিভাবক। আমরা অনেক সময় অভিভাবকরা ভুলে যাই আমাদেরও শৈশবকে। যখন আমরা সেই শৈশব পার হয়ে এসেছি, তখন আমরা শিশু ছিলাম, আমাদের শৈশবটা ছিল যে বাধা বিপত্তি, ভালো লাগা খারাপ লাগার মধ্যে দিয়ে, তা কিন্তু সময় স্রোতে আমরা ভুলে বসে আছি। কিন্তু আমরা যে মুহূর্তে নিজেরাই অভিভাবকের ভূমিকায় অবতীর্ণ হয়েছি, তখন দেখা যাচ্ছে আমরা নিজেরা এমন কিছু আচার আচরণ বা এমন কিছু প্রথা প্রচলন করে ফেলি, যেটা অনেক সময় শিশুর বিকাশের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে পড়তে পারে। এই বিষয় নিয়ে আমরা বলতে পারি, একটি শিশুকে বেড়ে ওঠানোর সময় তার যেমন শারীরিক স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখতে হবে, ঠিক একইভাবে মানসিক স্বাস্থ্যের প্রতিও গুরুত্ব দিতে হবে। তবেই একটি শিশু সুস্থ স্বাস্থ্যের অধিকারী হয়ে বেড়ে উঠবে। এই বিষয় নিয়ে আমরা আরও কিছু জানবো, অনেক কিছু জানবো এবং এই বিষয় নিয়ে কথা বলার জন্যে আমরা লাইভে আসব। চোখ রাখুন মেডিটক ও চপস্টিকের ফেসবুক ও ইউটিউবে।
ইমিউন সিস্টেম ভালো রাখতে চাই প্রতিদিন 20 মিনিটের রোদ, আর চাই স্বাস্থ্যকর ভালো খাবার। যে ভালোটা নিশ্চিত করছে স্কোয়ারের চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস। এতে টেস্টিং সল্ট নেই, বরং আছে ক্যালসিয়াম, আয়রন, আয়োডিন ও প্রোটিন। শুধু ভালোর সাথেই কাটুক ওদের শৈশব। Chopstick instant noodles.